আমাদের চ্যানেলের খবর করার জেরেই মাত্র দুদিনের মধ্যে অ্যাকশন নিতে দেখা গেল ট্রাফিক পুলিশের আধিকারিকদের। দুদিন আগে আমরা খবর দেখিয়েছি বর্ধমান হসপিটাল চত্বরে যানজটে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। দীর্ঘক্ষণ জ্যামে আটকে থেকেছে অ্যাম্বুলেন্স সহ নানান যানবাহনও। টোটোর নো এন্ট্রি বোর্ড থাকা সত্ত্বেও বিনা বাধায় অবাধে টোটো নিয়ে প্রবেশ করছিল টোটো চালকরা। আমরা খবর করার পরে আজ পুরোপুরি বদলে গেল রাস্তার ছবি। যানজট মুক্ত হলো বর্ধমান হসপিটাল চত্বর। আজ থেকে টোটো চালকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র ইমার্জেন্সি রোগী ও হসপিটালে কর্মরত স্টাফদের টোটোগুলোই টোটো সহ প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি।
সাংবাদিক তো কেন বলতে এই অ্যাডমিনিস্ট্রেশন তো অ্যালাউ করছে।
টোটো করে যাচ্ছে।
সবার যে চাপ চাপ চালু হবে, আপনি যখন
পাশাপাশি ভিন্ন ছবি দেখা গেল বর্ধমান স্টেশনের ওভারব্রিজের নিচের রাস্তাটি। যানজটে নাজেহাল সাধারণ মানুষ। ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও যানজট থেকে নিত্যদিনের ঘটনা। অনেক সময় দীর্ঘ জ্যামের কারণে ট্রেন মিস হয়ে যাচ্ছে জনসাধারণের। স্টেশনের ওভারব্রিজের রাস্তাটি ওয়ান ওয়ে চালু থাকলেও দিনের বেশিরভাগ সময় সেই নিয়ম মেনে চলে না। যত্রতত্র টোটো দাঁড়িয়ে থাকা সহ ভিন জেলা বা ভিন রাজ্যের বাসিন্দারা রাস্তার অনেকাংশ জুড়ে ব্যবসা শুরু করেছে। ফলে দিন দিন সংকীর্ণ হয়ে যাচ্ছে মূল রাস্তাটি। এইরকমই এক ফল বিক্রেতাকে প্রশ্ন করায় তিনি জানালেন, মানুষের যাতায়াতের অনেক রাস্তা আছে, রাস্তায় বিক্রি না করলে কি করে খাবো? এছাড়াও স্টেশন সংলগ্ন বেশ কিছু দোকানদাররা যারা পৌরসভাকে ট্যাক্স দিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, তারা আমাদের কি বললেন আসুন বিস্তারিত শুনে নিই।
এই জায়গাটা কোথায়? আপনি কিসে ব্যবসা করছেন? কত বছর ধরে করছেন? পয়সা দিয়েছেন? তা রাস্তাটা এরকম দখল করে কেন ব্যবসা করছেন? রাস্তার উপরে তো আপনার জন্য মানুষ হাঁটাচলা করতে পারছে না। তা আপনার জন্য তো রাস্তা জ্যাম হচ্ছে না? কোথায় বাড়ি আপনার?
আমার নাম অশোক হাজরা। এটা পালিকা বাজার স্টেশন, সম্রাট হোটেল। রাস্তা বিরাট অবস্থা খারাপ, জঞ্জাট, আমরা ব্যবসা করতে পারছি না।
জায়গাটার অবস্থা কেমন দেখেন?
আমাদের মেন দোকান আমরা পাচ্ছি না, জঞ্জাট, হকার বসে আছে, ফুটপাত জাম।
কারণ
এই
স্টেশনের কাছে তো দেখা যাচ্ছে সাধারণ মানুষ প্রচুর আসছে।
হ্যাঁ, প্রশাসনের কোনো ব্যবস্থা নেই। আমরা কি গ্রাহ্যই করে না, হকার বসে আছে, আমরা ট্যাক্স দিচ্ছি, মিউনিসিপ্যালিটি ঘর তো ওই তো সামনে বসে আছে, দেখুন আপনারা চোখ আছে তো দেখুন, এত নোংরা, এত জাম। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হোক, রাস্তা সাফ হোক, রোড খালি থাকুক, আমরা ব্যবসা করি।
কি চাইছেন? কত বছর ধরে আপনি এখানে ব্যবসা করেন?
আমি এখানে 30 বছর আছি এই দোকানে, দাঁড়াতে পারছে না।
হ্যাঁ, তো এখন তো জ্যাম, হ্যাঁ, জ্যামটা তো থেকেই থাকে সব সময়ের জন্য। মাঝে মাঝে থাকে, এখন যেমন নেই, অনেক সময় থাকে আবার। মেন কারণ হচ্ছে টোটো বলতে পারেন, তারপর যেভাবে রাস্তাঘাট আস্তে আস্তে কমে গেছে, দোকানপাট বেড়ে গেছে, এটা একটা হতে পারে। অফিস টাইমটাই বেশি, অফিস টাইম, স্কুল কলেজের টাইমটা বেশি, আবার বৈকালে 4টে 4:30 5টার সময় বেশি। রাস্তাঘাট ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো ভালোই লাগে সবাইকার, কিন্তু সেটা আর করবে কে, এটা ব্যাপার না। আমার নাম আবির দত্ত,
বাড়ি?
বাজে প্রতাপগড়।
এটা Bardhaman station road, Palika Bazar, GT road. মাঝখানে দেখতে পাচ্ছেন তো কী অবস্থা, চারিদিকে ক্যামেরাতে দেখা যাচ্ছে কী অবস্থা। টোটোতে হকারে তো ভর্তি, ওই হকার, রাস্তা ছোটো, রাস্তা ছোটো, রাস্তার সাইডে হকার বসেছে টোটোতে।
পুলিশের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়?
না, পুলিশ প্রশাসনে কিছু হয় না।
এখানে তো পুলিশ থাকে
হ্যাঁ থাকে, ট্রাফিক পুলিশ থাকে, ওই নামমাত্র থাকে।
নামমাত্র।
আমার নাম অলোক ঘর, রাজনীতি, এই বাইবুতা।
বাড়ি?
বর্ধমান থেকে কিটুর সাথে আরসাদের রিপোর্ট, Agnisanket News.